গীতায় লেখা আছে যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন তাহলে প্রস্তুত থাকুন তিনি আপনাকে যা চেয়েছেন তার চেয়ে অনেক বেশি দিতে চলেছেন জীবন নিয়ে বেশি ভাববেন না যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন শ্রীকৃষ্ণ বলেছেন কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না মৃত ব্যক্তিকে কাঁধ যেমন পূর্ণ বলে মনে করে জীবিত মানুষের পাশে থাকাকেও বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের থেকে জ্ঞান পাই কে কি করছে কি ভাবে করছে এবং কেন করছে পা থেকে যতই দূরে থাকবেন ততই সুখী থাকবেন আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার আপনার সাথে থাকবে নইলে চোখের জল তো চোখেই ঠাই পায় না যদি কেউ ভালো সন্দেহ করে তাহলে মন খারাপ করবেন না কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার উপর করা হয় কয়লার কালো দাগের উপর নয় মনের শান্তি জীবনের সবথেকে বড় উপার্জন উপদেশ সঙ্গ এবং সময় কাউকে না চাইতে দিলে লোকেরা প্রায়ই সেগুলোকে সস্তা বলে মনে করে একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন যেমন পাতা না ঝরলে পাতা আসে না ঠিক তেমনি কষ্ট এবং সংগ্রাম ছাড়া ভালো দিনও আসে না যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি খুশি আসে যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা আনুগত্য এবং ঋণী হয়ে থাকবেন জীবনে অহংকার করোনা কারণ ভাগ্য সব সময় বদলায় যেমনটি আয়না একই থাকে শুধু প্রতিচ্ছবি বদলায় শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবন যাপন করে তাদের ওপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না শ্রীকৃষ্ণ বলেন নরকের ভয় ছেড়ে দিন কে জানে কোনটা পাপ কোনটা পুণ্য শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য যেন আপনার দ্বারা কেউ দুঃখ না পায় বাকি সব প্রকৃতির ওপর ছেড়ে দিন অর্থ না খারাপ সময় যে পাশে থাকে সেই সব থেকে বড় যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করেন তাহলে তাকে স্বার্থপর ভাববেন না কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায় সবাইকে নিজের গোপন কথা বলবেন না কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে একবার লিখুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ